স্থানীয় সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। আসিফ মাহমুদ এমন সময় এ মন্তব্যটি করলেন যখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের বিষয়ে দেশের বিভিন্ন রাজনৈতিক পক্ষের মধ্যে বিরোধ চলছে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জামাতসহ অধিকাংশ রাজনৈতিক পক্ষ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছে। অন্যদিকে জাতীয় নির্বাচনের বদলে স্থানীয় নির্বাচন দিলে তা বয়কটের মতো সিদ্ধান্তও আসতে পারে বলে জানিয়েছে বিএনপির বেশ কয়েকজন নেতা। আসিফ মাহমুদ অবশ্য মঙ্গলবারের অনুষ্ঠানে স্থানীয় নির্বাচন আগে দেওয়ার পেছনে যৌক্তিকতা তুলে ধরে বলেন, স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নেই, জেলা প্রশাসকেরা দায়িত্ব পালন করছেন, তারা নানা সমস্যার মুখোমুখি হচ্ছেন, তারা অতিরিক্ত দায়িত্ব পালন করতে চান না। উপদেষ্টা আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে দ্রুত জনপ্রতিনিধি দেওয়া উচিত। এ বিষয়ে কথাবার্তা চলছে, নির্বাচন না হলে প্রশাসক বসাতে হবে। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ বলেছেন, শেখ হাসিনার আমলে মানবতা বিরোধী অপরাধে জড়িত নেতাকর্মীরা ছাড়া আওয়ামী লীগের নিরপরাধ সদস্যরা ক্ষমা চাইলে আসন্ন স্থানীয় নির্বাচন করতে পারবেন। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হবে না বলেও জানান তিনি। দৈনিক শিল্প বাংলা ডেস্ক, সাভার, ঢাকা।